আগে জিনিসপাতি গুছাই, লোকজন আসে বললে তো পরে দিতে পারবো না।
ভাই 10টা মুড়ি দাও, জাল করে দিও।
হ্যাঁ ভাই, 10টার মুড়ি। আচ্ছা ঠিক আছে।
মনে লাগে জায়গা নাই নাকি? ভালো মতন বানাই দিও।
হ্যাঁ বউ বউ বানাই দিতেছি।
ও কি দাবাটা জানটা শেষ হয়ে যাইতেছে।
আচ্ছা ঠিক আছে দিতেছি।
ও দুঃখের কথা কাললে কইয়াম, এক 20 ডলার কইয়া বাজারটা ব্যাগটা সরাই আছে।
কে ভাই কি হইছে? আরে কি ভাই কি হইছে আপনি?
পেটি ডান দুইটা বাচ্চা গিয়াম গরমের লাগে বাঁচে না দেখে তুই আমার লাগে সাথে করবে।
ও আচ্ছা তাই না?
বালতিটা শুদ্ধ ভাঙছে, বালতি দাঁড়া না এটা কইতাম না। বক বক।
আচ্ছা এই যে ভাই শুনেন, এই যে আমি মুড়িটা দিতেছি না, মুড়িটা খাওয়ার পরে আপনি সব দুঃখ ভুলে যাবেন। দেন না কি মুড়িটা বানাই দিতেছি।
আরে ভাই সাত করে দিও।
ভাই 10টার মুড়ি দেন দি।
ইয়া আল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ জানটা শেষ করেছি।
মুড়ি ভাল লাগে তো?
আরে কি কয় মুড়ি ভালো লাগবে না মানে? মুড়ি আপনি তো ভিআইপি মুড়ি বানাই দিতেছি।
দাও দাও ভাই দাও।
দেন দেন চালু করেন।
আচ্ছা এই হ্যাঁ হ্যাঁ, আপনাকে দুজনের রেডি, আপনাকে দুজনের।
এটা কি
কাট লাগবো?
কাট দেন।
হ্যাঁ ভাই মুড়ি কো?
আরে মেয়ে দাঁড়ান, দেখতেছেন না মহিলা মানুষ আছে, মহিলা ফার্স্ট, লেডিস ফার্স্ট। আপনি দিতেছি।
লেডিস ফার্স্ট, লেডিস ফার্স্ট আমারে গাথাত নামাইছে বে, লেডিস ফার্স্ট। দেন তাড়াতাড়ি দেন।
এই মেয়ে, মুড়ি খেলে না চুপ করে বন, নাহলে কিন্তু দিব না আপনার মুড়ি। বসেন।
আচ্ছা দেন দেন।
এ ভাই মুড়িটা কিন্তু আপনার মধ্যে মজা।
তাই না?
হ্যাঁ আমি দেখতে না।
তাই। আচ্ছা ঠিক আছে খান, আরো দিব আপনি করে। এটা খাই শেষ করার পর আরো দিতেছি। এই মেয়ে চুপ করে বন, আরে দিতেছি।
আরে ভাই মানা মানা।
পাগল হয়ে গেছে, 10টার মুড়ি খাইবার একবারে দুনিয়া খাইবো।
আবার আমার আর একটা দেন তো। আরে ওইটাও খাও কা।
আচ্ছা
মুড়িটা জানা সেই একবারে বাইরের মতো।
এই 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 মুড়িটা অনেক মজা হয়েছে না?
মজা কইতেছি আপনার মতো।
তাই না?
এই আমার কো
ও এই মিয়া, তোমার 10টা মুড়ি খাবে এত কথা কও কি লাগে? হ্যাঁ 10টা মুড়ি খেলে এত কথা কও লাগে? এ পাগল হয়ে গেছে, 10টা মুড়ি খাবে এরা।
আল্লাহ। এ বেটা এই দোকানদারি করতেছে তাকে আইছি না?
এই দিতাছি, চুপ করে বও, দিতাছি।
কি কিসের লাগে, কিসের লাগে? হাই বেটা আমি আগে আইছি না তোর বেটা।
এই দিন, এই দিন, এই এত কথা কই না। এ 10টা মুড়ি খাবার বাপটা দিয়াইতাছি কি?
এনে 10 মুড়ি, তোর মুড়ি আমি খাইতাম না।
হাই রে হাই, কি
ভালো মতন মানে তুই।
এই তুমি যাও গা। তুমি তো 10 টাকার খাইছো, 10 টাকা ঠিক আছে ন?
হ্যাঁ
হ্যাঁ করে যে খাওয়াইছি আরো এই 30 টাকার হেডি টাকা কেটে দিব। এই দাও।
এই বেটা তোরে আমি টিহাই দিতাম না। কি করবে করগা, দুন ছেড়ে করগা। বান্দা তুমি মানে।
হাই হাই, আমার আমও গেল সালাও গেল। এই কারণে মানুষ কয় যে মাইয়া মানুষের পালাই ফুটতে নাই। এটি তো সিটার। আমার গেল রে ব্যবসা, ব্যবসা শেষ। এই বলার জীবনও করতাম না।